আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। চলে আসছি নতুন একটা ভিডিওর সাথে। ভিডিওটা হচ্ছে চুল লম্বা, ঘন ও চুল পড়া বন্ধ, নতুন চুল গজানোর জন্য। এই জন্য ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটা না কেটে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। যাদের চুল ঘন ও লম্বা করার ইচ্ছা তারা কিন্তু আজকে এই ভিডিওটা একদমই স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন। আর যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। ফ্রেন্ডস, এই ভিডিওটা তৈরি করার জন্য আমাদের প্রথমে যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে যে চাউল।
চাউল আমাদের চুলটাকে সুরক্ষিত রাখে। চাল ধোয়া পানিতে থাকা খনিজ উপাদান চুলকে কোমল ও মসৃণ রাখে।
এখানে আমি ভাত রান্না করার চাল নিয়ে নিয়েছি, আর আপনিও কিন্তু ঠিক ভাত রান্না করার চালটাও এখানে নিয়ে নেবেন, কারণ অন্য কোনো চাল নিলে কিন্তু এখানে হবে না।
চুল আর্দ্র রাখার পাশাপাশি সূর্য ও রাসায়নিক উপাদান ব্যবহারের কারণে হওয়া ক্ষতি থেকে সংরক্ষিত রাখে। সহজেই জট ছাড়ানো যায়। চুল ভালো রাখতে সবসময়ই রাসায়নিক উপাদান ব্যবহার বাদ দেওয়া এবং চুলের যত্নে নিয়মিত চাল ধোয়া পানি ব্যবহার করা খুবই উপকারী। এই চাউলের মাঝে আরও একটি উপকরণ দিয়ে দিব, এটি হচ্ছে যে মেথি দানা। মেথি চুলকে কন্ডিশন করে এবং চুলে ময়শ্চারাইজিং এর কাজ করে, চুলকে নরম ম্যানেজেবল করে, চুলকে সিল্কি এবং চকচকে করে তুলতেও সাহায্য করে থাকে মেথি দানা। প্রাচীনকাল থেকে চুলের যত্নে ব্যবহৃত হয়ে আসছে মেথি। চুল পড়া বন্ধের পাশাপাশি চুল ঘন, কালো ও উজ্জ্বল করতে মেথি দানা অত্যন্ত উপকারী একটি উপাদান। মেথি আর চাউলের মাঝে আমি এক কাপ পরিমাণ পানি দিয়ে এগুলোকে একটু পাঁচ মিনিটের জন্য ভিজিয়ে রেখে দিব। তারপর একটা প্যানের মাঝে এক গ্লাস পরিমাণ পানি দিয়ে দিচ্ছি।
পানিটা যখন গরম হয়ে আসবে তখন ভেজানো মেথি আর চালগুলো এর মাঝে দিচ্ছি। এখানে কিন্তু পানিটা সহই আমি চাউল আর মেথিগুলো দিয়ে দিয়েছি। এখন এর মাঝে আরো একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে পেঁয়াজ। এখানে আমি একটা পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়ে দেখুন এখানে পেঁয়াজগুলাও দেওয়া হয়ে গেছে। পেঁয়াজ আমাদের মাথার চুল পড়া বন্ধ ও নতুন চুল গজাতে অনেক বেশি সাহায্য করে, পাশাপাশি চুলের আগাফাটা বন্ধ করতেও সাহায্য করে থাকে পেঁয়াজ। এরপর এর মাঝে আরো একটি উপাদান দিয়ে দিব, এটি হচ্ছে যে তিসি দানা। আর এই তিসি দানা নিয়ে আমার চ্যানেলে একটা ভিডিও আপলোড করা আছে, আপনি চাইলে ওই ভিডিওটা দেখে আসতে পারেন।
এর মধ্যে আমি এক চা চামচ পরিমাণ তিসি দানা দিয়ে দিচ্ছি। চুলের জন্য তিসি দানা অত্যন্ত উপকারী। তিসি বীজ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা মাথার ত্বকের জ্বালা কমাতে সাহায্য করতে পারে। এটি চুলকে হাইড্রেট করে। তিসির বীজে রয়েছে প্রয়োজনীয় পুষ্টি, যা আপনার চুলে সঠিক পুষ্টি দিতে পারে। তিসি বীজ ভিটামিন ই সমৃদ্ধ, যার কারণে এটি ক্ষতিগ্রস্ত চুল মেরামত করতে সহায়তা করে থাকে।
সবগুলো উপকরণ এখানে মোটামুটিভাবে দেওয়া শেষ হয়ে গেছে, তাই এগুলোকে আমি জাল করে নিব। এমনভাবে জাল করে ফুটিয়ে নিব যাতে করে সবগুলো উপকরণ থেকে প্রয়োজনীয় ভিটামিন এবং পুষ্টি এই পানিটার মাঝে একদমই মিশে যায়। দেখুন আমি কাজটা কিভাবে করছি। এগুলো প্রায় আমি পনেরো মিনিটের মতো জাল করে নিয়েছি। এখন দেখুন পানির রংটাও চেঞ্জ হয়ে এসেছে, তাই এগুলোকে আমি আরো একটু জাল করে নিব। একদম এক গ্লাস পানিকে আমি এক কাপ পানি করে শুকিয়ে নিব। জাল করে নেওয়া হয়ে গেছে।
পুরোপুরিভাবে কিন্তু সিরামটা তৈরি হয়ে গেছে, তাই এখন এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নিব। দেখুন আমি ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করছি, এটা ঠান্ডা হয়ে গেছে, তাই এখন এটাকে একটা ছাঁকনি দিয়ে ছেঁকে এ থেকে সিরামটা আলাদা করে নিচ্ছি। সিরামটা তৈরি হয়ে গেছে, ঠিক এতটুকু পরিমাণ সিরাম আমার হয়েছে। সিরামটার মাঝে আরও একটি উপাদান আমি দিয়ে দিব, এটি হচ্ছে যে কোকোনাট অয়েল। যে রেগুলার তেলটা ইউজ করি আমি এখানে সেই তেলটাই দিয়ে দিচ্ছি। আপনি হয়তো খেয়াল করে থাকবেন যে প্রতিটা ভিডিওতেই কিন্তু এই কিউট কোকোনাট অয়েলটাই, কারণ এই তেলটা কিন্তু আমার খুবই পছন্দের একটা তেল, তাই সবসময়ই আমি এই তেলটাই ব্যবহার করে থাকি। সবগুলো উপকরণ একসাথে আরেকটু মিশিয়ে নিব। মেশানো হয়ে গেছে, তাই আপনাদেরকে বলে দিব এটা ব্যবহার করার নিয়মটা। এটা ব্যবহার করার নিয়ম হলো গোসলে যাওয়ার আগে কিংবা আপনি যে কোনো সময়ই কিন্তু এই সিরামটা আপনি আপনার মাথার চুলে ব্যবহার করতে পারবেন। সবচেয়ে ভালো হয় যদি আপনি এটা গোসলের আগে ব্যবহার করেন। মাথার স্কাল্পে আপনি খুব ভালোভাবে লাগিয়ে নেবেন। মাথার স্কাল্পেই শুধু কিন্তু লাগাতে হবে। মাথার ত্বকে লাগানো হয়ে গেলে মাথার ত্বকটাকে তিন থেকে চার মিনিটের জন্য আঙুল দিয়ে ভালোভাবে ম্যাসাজ করে নেবেন। তারপরে বেঁধে রেখে দিবেন ত্রিশ থেকে এক ঘন্টার মতো। এরপর সময় হয়ে গেলে ধুয়ে ফেলে দিবেন। এটি ব্যবহার করার ফলে আপনার মাথার চুল দ্রুত পড়া বন্ধ হবে ও নতুন চুল গজাবে। হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী এই একটি উপাদান। পাশাপাশি আপনার মাথার চুলটা এত দ্রুত লম্বা হবে যে আপনি চিন্তাও করতে পারবেন না। ফ্রেন্ডস, আশা করছি ভিডিওটা আপনার কাছে খুবই ভালো লেগেছে। তাই ভালো লাগলে ভিডিওটার মাঝে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন।